আরজি করের পর দুর্গাপুর, আরো একটা মেডিকেল কলেজ, আরো একটা ধর্ষণ। আরজিকর কাণ্ডের এক বছর সদ্য সম্পূর্ণ হয়েছে, আর তার মধ্যেই আমরা দেখেছি কসবা গণধর্ষণ কাণ্ড, আরো একাধিক নানা গণধর্ষণ কাণ্ড, আর তারপর আরো একটি মেডিকেল কলেজের প্রায় ক্যাম্পাসের কাছাকাছি একটি গণধর্ষণ ঘটনা চোখে আঙুল দিয়ে এই রাজ্যে পশ্চিমবঙ্গের প্রশাসন এবং নারী নিরাপত্তার বিষয়টা আরো একবার নগ্ন করে দিল। আর খুব স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর একটা দৃষ্টান্তমূলক ঘটনা থেকে চোখ ঘোরাতে আসলে নেমে পড়লেন তার ভুলভাল বক্তব্য নিয়ে। কেন তিনি বারবার এই ধরনের ঘটনা ঘটান? আরজি করার পর এবারেও কেন তিনি কোমর বেঁধে নামলেন মিডিয়ার সামনে পুরো ঘটনা দৃষ্টি ঘুরিয়ে দিতে? আজ সেটাই বিশ্লেষণ করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিও শুরুর আগেই আপনাদের জানাই দুর্গাপুরে ঠিক কি হয়েছিল। যে প্রাইভেট মেডিকেল কলেজটির কথা বলা হচ্ছে, অর্থাৎ Durgapur I Q city medical college, সেই ক্যাম্পাসের প্রায় সাতশো আটশো মিটারের মধ্যেই এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে। যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন সন্ধেবেলা ডাক্তারি পড়ুয়া ছাত্রীটি তার বন্ধুর সঙ্গে কোনো একটি জায়গায় যাচ্ছিল বা আসছিল। এমতো একটি জায়গায় সেই মহিলাটিকে, মানে ডাক্তারি পড়ুয়া ছাত্রীটিকে কয়েকজন মিলে উত্ত্যক্ত করতে শুরু করে। তারা বাধা দিলে মহিলাটির উপরে শারীরিক নির্যাতন করা হয়, তার মোবাইল ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে গণধর্ষণ করা হয় ভয় দেখিয়ে। পুলিশ পরবর্তীকালে মেয়েটির মোবাইল ফোন যারা গ্রেপ্তার হয়েছে তাদের কাছ থেকে উদ্ধার করেছে এবং তাদের শরীরে এবং মেয়েটির শরীরেও এই ধর্ষণের প্রমাণ মিলেছে। পুলিশের হাতে প্রত্যক্ষ প্রমাণও পাওয়া গিয়েছে। এই পর্যন্ত কোনো সমস্যা নেই। যখন ঘটনাটা সামনে আসে তখন মিডিয়াতেও এটা জানাজানি হয় এবং সবাই একধার থেকে পুরো ঘটনাটা নিন্দে করতে শুরু করে এবং সোশ্যাল মিডিয়া মিডিয়াতে খুব তাড়াতাড়ি এই ঘটনাটা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। এই পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু তারপরে একটা নোংরা খেলা শুরু হলো রাজ্যে। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, এই রাজ্যে যখন কোনো অপরাধী বা যিনি অপরাধ করেন তিনি যদি দুধেল গাই বা সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ হন, তাহলে মিডিয়া চেষ্টা করে প্রথম দিকে অন্তত তার নামটা না প্রকাশ করা, বা কোনো কোনো ক্ষেত্রে যদি নাম প্রকাশ করা দরকার না হয় তাহলে সেটা তারা করে না। এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। যখনই জানতে পারে যে এই পুরো ঘটনার সঙ্গে দুধেল গাইরা যুক্ত আছে, তখন মিডিয়াও নামগুলি প্রথমে দেখায়নি, বরঞ্চ দু একটা হিন্দু ছেলের নাম সামনে আসছিল।
এরপরই বিরোধী দলনেতা suvendu adhikari হাটে হাঁড়ি ভেঙে দেন। তিনি সোশ্যাল মাধ্যমে মানে টুইট করে জানিয়ে দেন অপরাধীদের নামগুলো। আমি আপনাদেরকে বলছি, নামগুলো স্ক্রিনেও আসবে। আপাতত যারা গ্রেফতার হয়েছেন তাদের মধ্যে রয়েছে শেখ নাসিমউদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফেরদৌস, শেখ শফিকুল। প্রত্যেকের বাড়ি বিজরা গ্রামে। দেখা যাচ্ছে শুধু এই একটি ঘটনাই নয়, বিগত কয়েকদিনে এই ধরনের ধর্ষণ বা গণধর্ষণের ঘটনা ঘটেছে। প্রত্যেকটি ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল দুধেল গাইয়েরা। আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে বলছি, দেখুন তো মনে করতে পারেন কিনা। রায়গঞ্জে সপ্তম শ্রেণীর ছাত্রী ধর্ষণে গ্রেফতার জালিম শেখ, যার বয়স একষট্টি বছর। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণের ঘটনায় গ্রেফতার জাহির আব্বাস। মুর্শিদাবাদের লক্ষ্মী পুজোর দিন গণধর্ষণের ঘটনায় গ্রেফতার পাঁচজনের মধ্যে দুজন আসলাম শেখ এবং হুমায়ুন আহমেদ। এই বিষয়গুলি যখন পরপর সামনে আসছিল, সোশ্যাল মিডিয়া এগুলো নিয়ে যখন আলোচনা চলছিল, নিন্দা চলছিল, সমালোচনা চলছিল, ঠিক তখনই মাঠে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর দুটো কারণ রয়েছে। কারণ এক নাম্বার কারণ, জানা যাচ্ছে এই যে ধর্ষকরা রয়েছেন প্রত্যেকেই তৃণমূলের সক্রিয় সদস্য। আপনাদের সেই খবর আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন।
And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on.
খবরের কাগজের পাতায় বড় বড় করে খবর প্রকাশিত হয়েছে। আর দ্বিতীয় কারণ, এরা মুসলিম ভোট ব্যাংক, এরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক বা দুধেল গাই। আর তার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রে রে করে মাঠে নেমে পড়েছেন। সম্প্রতিকালে সন্দেশখালী শেখ শাহজাহান হোক বা অন্যান্য বেশ কিছু ঘটনা আমরা দেখেছি কিভাবে দুধেল গাইদের সন্তান সমভাবে আগলে রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এক্ষেত্রে তো একেবারে এক কলম পা এগিয়ে তিনি সরাসরি ধর্ষিতাকেই দায়ী করলেন ধর্ষণের জন্য। তিনি বললেন, রাত বারোটার পর কি করছিল মেয়েটি, কেন বাইরে বেরিয়েছিল, মেয়েটির তো উচিত ছিল নিজের নিরাপত্তা নিজের কাছে রাখার। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। যখনই এই ধরনের গণধর্ষণের ঘটনা সামনে এসেছে বা ধর্ষণের ঘটনা সামনে এসেছে, তিনি সঙ্গে সঙ্গে মিডিয়ার সামনে এমন কিছু বলেছেন বা ভুলভাল বকেছেন যে কারণে মিডিয়ার ফোকাস পুরোটাই ধর্ষণ বা গণধর্ষণের মতো গুরুত্বপূর্ণ ঘটনা থেকে সরে গিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের উপরে ফোকাস হয়ে গিয়েছে। তিনি এটাই আসলে চান, মূল ঘটনা থেকে লোকের দৃষ্টি ঘুরিয়ে দিতে। আর তার এই স্বভাব আজকের নয়। দেখে নেওয়া যাক বাংলার মেয়েদের প্রতি তথাকথিত বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের কি আচরণ। আমরা কামদুনির ঘটনা ভুলে যাইনি। সেই কামদুনির ঘটনায় যারা দোষী ছিলেন তারা বেকসুর খালাস হয়ে গিয়েছেন, কেউ কেউ আবার দশ বছর জেল খেটেছেন বলে তাদের শাস্তি মকুব হয়ে গিয়েছে। তার কারণ এই রাজ্য সরকার ঠিক মতো চার্জশিটটুকু পেশ করতে পারেনি। ছয় অক্টোবর দু হাজার তেইশ কলকাতা হাইকোর্ট রায় দেয়, যেখানে দোষী আমিন আলীর মৃত্যুদণ্ড বাতিল করে বেকসুর খালাস করে দেওয়া হয়। সাইফুল আলী এবং আনসার আলীর মৃত্যুদণ্ড বাতিল করে আজীবন কারাবাস দেওয়া হয়। ইমানুল ইসলাম, আমিনুল ইসলাম এবং ভোলানাথ নস্কর ধর্ষণ মামলা থেকে মুক্ত হয়ে যায়। হ্যাঁ, বাংলার ধর্ষকরা জানে তাদের মাথার উপরে হাত রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আশীর্বাদ রয়েছে trinamool congress এর। তাই বাংলার ধর্ষকরা বা যাদের ধর্ষকামী মানসিকতা রয়েছে তারা বারবার এই ধরনের ঘটনা ঘটানোর সাহস পায়। এই বাংলার যারা সেকু মাকু নেকু আছে তারা বলে না বাংলাকে আমরা উত্তরপ্রদেশ হতে দেব না। সত্যিই তো, পশ্চিমবঙ্গ কি করে উত্তরপ্রদেশ হবে? কারণ উত্তরপ্রদেশে এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটলে তাদেরকে সরাসরি এনকাউন্টার করা হয়, আর এই রাজ্যে ধর্ষকদের বাঁচাতে মাঠে নামেন খোদ মুখ্যমন্ত্রী। সত্যিই তো, বাংলা কিভাবে উত্তরপ্রদেশ হবে?
কেন আমরা বলছি আমার মাটিটাকে উত্তরপ্রদেশ বিহার হতে দেবো না? এই তো উত্তরপ্রদেশের কালচার। কেন আমরা বলছি আমার মাটিটাকে উত্তরপ্রদেশ বিহার হতে দেবো না? এই তো উত্তরপ্রদেশের কালচার।
আর তার থেকেও বড় লক্ষণীয় বিষয়, এই ঘটনায় এখনো পর্যন্ত মাঠে দেখা যাচ্ছে না তথাকথিত বুদ্ধিজীবীদের। কাউকে শোনা যাচ্ছে না রাত দখল করতে হবে কিংবা মোমবাতি মিছিল করতে হবে। রাস্তায় দেখা যাচ্ছে না কৌশিক সেন, ঋদ্ধি সেন, অপর্ণা সেন এদের মতন, বা ধরুন স্বস্তিকা, দেবলীনা এদের মতন মাকু বুদ্ধিজীবীদের। তার কারণ এরা জানে কলকাতায় কোনো ঘটনা ঘটলে, মানে আরজিকর কাণ্ডের সময় তারা জানতো এটা কলকাতার ঘটনা, এই সমস্ত মঞ্চগুলোকে আমরা যদি ব্যবহার করি আমরা মুখটা আরো ভালো করে দেখাতে পারবো, আমরা মিডিয়ায় আরো গরম গরম দুটো বাইট রাখতে পারবো, আমাদেরকে লোকে দেখবে, আমাদের মুখটা টিভিতে দেখা যাবে। সেই জন্যই তড়ি ঘড়ি তারা রাত দখল করতে গিয়েছিল, তড়ি ঘড়ি তারা মিডিয়ার সামনে মুখ দেখাতে গিয়েছিল, দেখো আমরা সমাজের সঙ্গে রয়েছি, এরকম একটা বার্তা দিতে চেয়েছিল। দুর্গাপুর কলকাতা থেকে দূরে একটা প্রান্তিক জায়গা, তাই বোধহয় এখনো এই সমস্ত বুদ্ধিজীবীরা সেখানে মঞ্চ বাঁধার সময় পাননি। আরো এক ধাপ এগিয়ে বললে এটা বুঝতেই পারা যায় এই সমস্ত বুদ্ধিজীবীরা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেফটি ভালভ। অর্থাৎ যখন এমন কোনো ঘটনা ঘটে বাংলার সমস্ত মানুষ এই তৃণমূল প্রশাসনের বিরুদ্ধে হয়ে যায়, তারা তৃণমূল সরকারের সমালোচনা করতে শুরু করে, কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যুক্ত থাকেন বা তার সরকারের বদনাম হয়, তখনই এরা মাঠে নেমে পড়ে আর এরা চিৎকার করে বলতে থাকে মূল ঘটনা থেকে চোখ সরিয়ে দেওয়ার জন্য। বারবার এরা বলতে থাকে মনুবাদী সে আজাদি, ব্রাহ্মণবাদী সে আজাদি, লড়কে লেঙ্গে আজাদি, ভারত চাহে আজাদি। ধর্ষণের ঘটনায় রাজ্য সরকারকে নিন্দে নয়, ধর্ষকদের নিন্দে বা কড়া শাস্তি চাওয়া নয়, তারা তখন আজাদির স্লোগান দিতে থাকে। আসলে এরা হলো তৃণমূলের ভাড়াটে সেনা। যখনই দিদি প্যাঁচে পড়েন তখনই এরা রাস্তায় নামে। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বুদ্ধিজীবীরা খানিকটা খানিকটা একই গোয়ালের গরু, সবারই শুধু মিডিয়ার সামনে এসে দুটো বুলি কপচানো। আপনাদের কি মনে হয়, কেন বারবার দুধেল গাইদের প্রসঙ্গ এলেই নিজে তাদের বাঁচানোর জন্য রাস্তায় নেমে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.